আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের এমন একটি মিক্সার গ্রাইন্ডার দেখাবো যেটা আপনারা দীর্ঘ বছর ইউজ করতে পারবেন। এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটির একটা মিক্সার গ্রাইন্ডার। তো প্রথমে আমি এটার ব্র্যান্ড এবং এটার কি কি ফিচার রয়েছে আমি আপনাদেরকে একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করি। দেখেন, এটা কিন্তু Havells Havells brand, motor capacity এগারোশো watt, two point five K G copper motor. এটা কিন্তু hundred percent pure copper motor. আর পিওর কপার মোটর হওয়াতে এটা কিন্তু টানা আপনারা একশো মিনিট চালাতে পারবেন, একশো মিনিট চালাতে পারবেন। মানে ইতিপূর্বে আমরা যত মিক্সার গ্রাইন্ডার দেখাইছি এত মিনিট কিন্তু আপনারা কিন্তু কখন আমরা বলিনি যে এত মিনিট এটা চালাতে পারবেন, কারণ এটা একদম হেভিভাবেই তৈরি, যাতে মোটরটা কিন্তু কোনো গরম হবে না, একটুও গরম হবে না একশো মিনিট চালালেও। মডেল নাম্বারটা মনে রাখবেন হ্যাক্সো প্লাস। আর এটা হলো চারটা জার পাবেন, চার এটার সাথে চারটা জার পাবেন। জারগুলো আমি দেখাই দেবো। আর এই পাশে একটু সংক্ষেপে দেখেন, এটা কিন্তু আরপিএম বাইশ হাজার আরপিএম, যেহেতু পিওর কপার এটা কিন্তু আপনার পার মিনিটে কিন্তু বাইশ হাজার বার ঘুরবে। আর এটা সাথে কিন্তু ইয়ার সার্কুলেট থাকতেছে, ইয়ারটা কিন্তু মোটর থেকে বের করে দিবে গরম ইয়ারটা। আর হলো এটা হলো ডাবল বিয়ারিং। ডাবল বিয়ারিং বলতে আমাদের অনেক মোটর ইতিপূর্বে আমরা যত মিক্সার গ্রাইন্ডার দেখেছি, অর্থাৎ বাজারে যত মিক্সার গ্রাইন্ডার আছে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু গ্রাইন্ডারে কিন্তু বুশ বিয়ারিং দেওয়া থাকে, বুশ সিস্টেম দেওয়া থাকে। আর এটা কিন্তু বিয়ারিং বিয়ারিং দেওয়াতে কিন্তু মোটরটাতে কিন্তু কোনো চাপ পড়বে না, এটা কিন্তু স্মুথলি ঘুরবে, মোটরে কোনো চাপ পড়বে না, স্মুথলি ঘুরবে। আর এটার সাথে এই যে চারটা জার, তিনটা এসএসের আর একটা জুসার পাচ্ছেন, আর হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। তো এখন আসেন দেখেন এখানে কিন্তু মেটাল তীর দেওয়া রয়েছে, দেখেন মেটাল তীর। তো এই মেটাল তীর দেওয়াতে কিন্তু মোটরের সাথে যে তীরটা দেওয়া আছে এটা কিন্তু ক্ষয় হবে না, দীর্ঘ বছর এটা ইউজ করবেন তারপরেও কিন্তু এটা ক্ষয় হবে না। তো আসেন এখন আমি সরাসরি এটা দেখাই। তো তার আগে আমি এখানে একটু ক্যাপাসিটিগুলো দেখাই, কোনটা কোন ক্যাপাসিটি। যে চারটা জার দেখেন, সবচেয়ে ছোট যেটা সেটা কিন্তু ছয়শো এম এল স্টেনলেস স্টিল। আর এটার যে বেস, এই যে বেসটা কিন্তু অ্যালুমিনিয়াম জার। তো এই এটা আমি আপনাদেরকে দেখাই দেবো অ্যালুমিনিয়াম জার কোনটা, অ্যালুমিনিয়াম বেসটা কোনটা। আর তারপরে যেটা হলো ড্রাই জার, দেখেন তারপরে যেটা one point two five litre jar, তো এটা কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং one point six litre liquidizing stainless steel jar, যেটাতে আপনারা ভেজা মশলা করবেন সেই জারটা। তো প্রত্যেকটা জারই দেখাই দেবো। এবং টু লিটারের হলো জুসার যে জারটা, এই জারের ক্যাপাসিটি হলো, জারটার ক্যাপাসিটি হলো দুই লিটার। তো ভিউয়ার্স দেখেন আমি প্রথমেই মোটর থেকে শুরু করি। দেখেন মোটরটা কিন্তু অনেক বড় হেভি একটা মোটর। আমি একটু খুলে মোটরটা একটু খুলি, দেখেন এটা যেভাবে থাকবে ফুল এইভাবে থাকবে। দেখেন আমি যে তীরটা দেখালাম, তীরটা কিন্তু একদম পিওর, কিন্তু একদম মেটাল। এটা কিন্তু ক্ষয় হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে দীর্ঘ বছর ইউজ করলেও কিন্তু ক্ষয় হবে না। আর এটার সাথে কিন্তু তিনটা পাওয়ার পাচ্ছেন, এক দুই তিন, তিনটা পাওয়ার পাচ্ছেন। আর এটা হলো পুশ। আমি একটু চালাই দেখেন, এমনিতেই চালাই দেখেন, এটা কিন্তু হেভি, মানে এটা কিন্তু অনেক স্মুথলি চলবে। দেখেন আমি কিন্তু মোটর অনেক আগেই কিন্তু অফ করে দিয়েছি, তারপরে কিন্তু এটা কিন্তু ঘুরতেছে। তার কারণ হলো এটা যে বিয়ারিং ইউজ করেছে এটা কিন্তু ক্লিয়ারেন্স কিন্তু অনেক ভালো, স্মুথলি ঘুরবে। আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, আপনারা যখন এটা প্রথম যখন পাবেন হাতে, তখন এটা হাতে নিলে হয়তো অনেকে ভাববেন যে মোটরটা কেন নড়তেছে বা এটা কি ফিটিং ভালো হয়নি নাকি। তো এটা আসলে যে বিয়ারিংটা ইউজ করেছে এই বিয়ারিংটা কিন্তু ক্লিয়ারেন্স রাখা লাগে। ডাবল বল বিয়ারিং, যারা ডাবল বল বিয়ারিং সম্পর্কে জানেন, এক্সপার্ট যারা, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আসলে বিয়ারিংয়ের যে মোটরগুলো হয় এগুলো কিন্তু ক্লিয়ারেন্স থাকে, ক্লিয়ারেন্স থাকাতে কিন্তু মোটরের মোটর কিন্তু এরকম নড়বে। তো এইটাই হলো মূল কারণ। আসলে এইটার টেকনোলজিটাই এইভাবেই, আপনারা যখন পাবেন তখন বুঝে নেবেন যে এটার টেকনোলজিটা এইরকমই, ডাবল বল বিয়ারিংয়ের একটু ক্লিয়ারেন্স থাকতে হয়। আর ভিউয়ার্স, আমি বললাম এটা মোটরটা দেখেন এদিক দিয়ে কিন্তু বাতাসটা বের করে দিবে। এটা ধরেন আপনার যেহেতু এটা বাইশ হাজার আরপিএম বাইশ হাজার বার ঘুরবে, তো মোটরটা একটু গরম হলে এই দিক দিয়ে কিন্তু গরম বাতাসটা বের করে দিয়ে মোটর কিন্তু হিট হতে দিবে না এই দিক দিয়ে। আর পিছনের অংশটা দেখেন ভেন্টিলেশন সিস্টেমের দেখেন অভাব নাই, তো আপনার মোটরের ওপর কোনো রকম ইফেক্টিভ পড়বে না, এতে করে মোটরের লংজিবিলিটি আপনার বেড়ে যাবে। তো এটা হয়েছে এই যে এটা আপনারা এইভাবে লাগাই নেবেন, যখন আপনারা প্রথম পাবেন এটা লাগাই নেবেন। তো আমি যে কোনো একটা জার লাগাই দেখেন। আর বিষয়টি দেখেন, এই এগুলো কিন্তু লক সিস্টেম, এই যে এগুলো কিন্তু লক সিস্টেম। আমি একটু এগুলো দেখাই। দেখেন এটার যে জারটা ইউজ করেছে অনেক মোটা এসএস এর জার। আর এটা কিন্তু দেখেন বেসটা কিন্তু অ্যালুমিনিয়াম। অনেক জার দেখেছি আমি, এগুলো কিন্তু প্লাস্টিক থাকে বা লোহা থাকে, তো অ্যালুমিনিয়াম থাকাতে এগুলো কিন্তু মরিচিকা ধরবে না বা কালার নষ্ট হবে না, কিছু হবে না। এটা দীর্ঘ বছর যেমন আছে যেমন পাবেন তেমনই থাকবে। তো আমি এটা লাগাই দেখাই। এই যে এখানে লক সিস্টেম রয়েছে, আপনারা এই যে লকটা লাগাই দিবেন, দেখেন লকটা লেগে গেছে, এত সুন্দর লেগে গেছে, দেখেন কোনো কিন্তু ফাঁক নাই। যদি বাইরে দিয়ে যদি কোনো ইয়েও পড়ে, লিকুইডও পড়ে, তারপরেও কিন্তু এটা কিন্তু কোনো রিস্ক নাই, বা বাইরে দিয়ে পড়ে যাবে। তো এত সুন্দর করে লেগে গেছে। তো আমি এখন এটা একটু চালাই দেখাই দেখেন। আর এটা একটু লাগাই দিই, এটা কিন্তু লক, এই যে এইভাবে লক লাগাই দিবেন আপনারা। এটা কিন্তু দেখেন আমি এটা একটু এখন কিন্তু মোটরটা নড়তেছে না, দেখেন এখন কিন্তু এটা লাগানোর পরে, কারণ এটার সাথে আপনার কিন্তু বিয়ারিং যে এটা কিন্তু অ্যাটাচ হয়ে গেছে, আর নড়বে না। তো দেখেন এটা ধরো তিনটা পাওয়ার, আমি ফার্স্ট পাওয়ার দেই এক দুই তিন, এতটাই পাওয়ারফুল। আমি একটু এটা একটু খুলে আপনাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করি। আপনারা একটু খেয়াল করেন ব্লেডটার দিকে, দেখেন কি স্পিডে ঘুরতেছে। দেখেন আমি কিন্তু মোটর অনেক আগেই বন্ধ করে দিয়েছি, তারপরেও কিন্তু এটা স্মুথলি ঘুরতেছে, কারণ ডাবল বল বিয়ারিং থাকার কারণে মোটরে কিন্তু কোনো চাপ পড়তেছে না, এতে করে মোটর কিন্তু ইজিলি ঘুরতেছে। এখানে এই যে জুসার জার পাচ্ছেন, এটা সবচেয়ে বড় জার, এটাতে আপনারা লিকুইড করবেন, আর এটাতে আপনারা চাটনি করবেন, আর এটাতে আপনারা শুকনো মশলা যেগুলো আছে শুকনো মশলা এটাতে করবেন। তো এই তিনটা কিন্তু এস এস এর জার, এগুলো কিন্তু কখনোই মরিচিকা ধরবে না ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এরকম হেভি কোয়ালিটির মিক্সার গ্রাইন্ডার যারা খুঁজছেন, ইতিপূর্বে যত আমি মিক্সার গ্রাইন্ডার দেখেছি এইরকম হেভি কোয়ালিটির মিক্সার গ্রাইন্ডার মনে হয় আর হয় না। হ্যাভেলসের খুবই হেভি কোয়ালিটির। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান, কমার্শিয়ালিও এগুলো নিতে পারেন, রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট রয়েছে এগুলোতে নিতে পারেন। অনেক পরিমাণে যাদের মশলা গুঁড়ো করতে হয়, অনেক পরিমাণে ভেজা মশলা করতে পারেন এটা দিয়ে, বাসা বাড়িদের জন্যই নিতে পারেন। একদম হেভি কোয়ালিটির, দীর্ঘ বছর ইউজ করতে পারবেন এটা। তো একদম নিশ্চিন্তে এই মিক্সার গ্রাইন্ডারটা আপনারা নিতে পারেন ভিউয়ার্স। আর এছাড়াও আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু পাইকারিও সেল করে থাকি। আপনারা যারা বিভিন্ন প্যানাসোনিক হোক বা হ্যাভেলস হোক, এইগুলো যারা আমাদের থেকে পাইকারি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে চা পারেন। তো ভিউয়ার্স, এইটার ভালো একটা প্রাইস দেবো আপনাদের জন্য, যাতে আপনারা সবাই নিতে পারেন। এই হ্যাভেলসের হ্যাক্সো প্লাস এই মডেলটার প্রাইস দিচ্ছি বারো হাজার আটশো টাকা। আর ভিউয়ার্স, এই মোটরটার কোয়ালিটি আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন, যারা ব্যবহার করেন তারা একটা কমেন্ট করবেন আমাদের, যাতে আমাদের নতুন কাস্টমাররা বুঝতে পারেন এই হ্যাভেলসের এই মিক্সার গ্রাইন্ডারটা কেমন। তারপরেও আমরা এটার সাথে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ভিউয়ার্স। ইনশাল্লাহ আপনারা যদি নেন এইরকম এটা সার্ভিসের ঝামেলায় যাইতে হবে না আপনাদেরকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে, একদম ঢাকার বাইরে গ্রাম পর্যায়ে পর্যন্ত কিন্তু এগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এটা গ্রাম পর্যায় থেকে পর্যন্ত অর্ডার করতে পারেন। তো অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আপনারা আমাদের ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে দিতে পারেন। এছাড়াও যারা আমাদের আশেপাশে রয়েছেন তারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, এই অ্যাড্রেস অনুযায়ী এসে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলেই আশা করি এটা সম্পর্কে খুঁটিনাটি যত জিজ্ঞাসা সব কিছুর অ্যান্সার আপনারা এই এক ভিডিওটি পেয়ে যাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। এরকম হেভি কোয়ালিটির মিক্সার গ্রাইন্ডার কিন্তু সব সময় থাকে না, এগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট সব সময় থাকবে না, যতদিন স্টক আছে পাবেন আমাদের কাছে, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন ভিউয়ার্স। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।